আসসালামু আলাইকুম। এই দেখো, মজার আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর রান্না করব চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা। এখানে টমেটোটা কেটে নিয়েছি, এখানে আলু, রসুন কুচি এবং পেঁয়াজ। চলে যাচ্ছি রান্নায়। চলে আসলাম রান্নায়। আর প্রথমেই দিয়ে দিতে হবে প্রয়োজন অনুযায়ী তেল, এবং দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, ডালচিনি। দিয়ে দিব রসুন কুচি। এবার দেব পেঁয়াজ কুচি। আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা হলেই এবার আমি দিয়ে দেব মাছ, চিংড়ি মাছ। এখন আমি সবগুলো কিন্তু কোটা থাকলে একদম সময় লাগে না। এবার কিন্তু চিংড়ি মাছটা খুবই ঝটপট হয়ে যায়। আচ্ছা, একটু নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানে আমি নিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা বাটা। একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। কারণ আলুটা আর মাছটা একসাথেই হবে। সব কিছু রেডি থাকলে কাটা একদম সময় লাগে না এই রেসিপিটা। এখন সব কিছু একসাথেই হবে। এবার দিয়ে দেব টমেটো, আর এবার দেব পিঙ্ক সল্ট, প্রয়োজন অনুযায়ী পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। এবং আজ নতুন আরেকটা জিনিস অ্যাড করবো, এটা হচ্ছে বাদাম বাটা, আলমন্ড বাদাম বাটা। সব কিছু একসাথে আমি এখন খুব ভালোভাবে এটাকে নাড়া দিয়ে নেব। এবং ঢেকে কিছুক্ষণ রান্না করব।
অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে, কারণ এই পানি দেওয়া লাগবে না কোনো কিছু, আর এই টমেটোর পানিতেই বাকি রান্না হয়ে যাবে। এই দেখো, অনেকক্ষণ পর ফিরে আসলাম। এই যে ঢেকে রাখাতে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ। আমি তিনটা কাঁচামরিচ আমি একটু ভেঙে দেব এবং দেব আমার বানিয়ে রাখা গরম মশলা। দিয়ে এবার একটু ঢেকে দেব। এই যে ফিরে চলে আসলাম কিছুক্ষণ পর, আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল। এটা কি নাম দেওয়া যায়? এটাতে আমি যেহেতু বাদাম দিয়েছি তাই এটার নাম দিলাম চিংড়ির মালাইকারি। এই যে গরম মশলাটাকে আমি মিশিয়ে ফেললাম, তো তৈরি হয়ে গেল চিংড়ির মালাইকারি। খুবই মজাদার, সাদা ভাত দিয়ে, পোলাও, খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে। খুবই ঝটপট হয়ে যায়, যদি রেডি থাকে, কাটা কাটাকুটি রেডি থাকে তাহলে কিন্তু একদম তৈরি হয়ে যায় দ্রুত। ওকে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।